আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাতে চলেছি 2025 সালের সুস্বাদু মজাদার খেজুরের বিচির রসমালাই। এই খাবারটা অত্যন্ত সুস্বাদু, যারা এখনও ট্রাই করেননি খুব শীঘ্রই বাসায় ট্রাই করবেন। চলুন দেখা যাক এটি আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি এখানে একটি কড়াই নিয়ে নিব। এখানে কিছু পানি গরম করে নিয়েছি, তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে চাউলের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এখানে চাউলের গুঁড়োটা দিলে বেশি ভালো হয়, অন্য অন্য গুঁড়া ইউজ করতে পারেন। তারপর আমি এটি একটি ড্র তৈরি করে নিয়েছি। তারপর এটি চুলা থেকে নামিয়ে নিব। আমি এখানে 1 কেজি দুধ তুলে দিব চুলায়। এরপর কিছু বাদাম নিয়েছি, এরপর সেগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে বেছে নিব। এ পর্যায়ে আমার পরিষ্কার করা বাদামগুলো আমি একটি ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নিব। এই টুকরো টুকরো করে কেটে নেওয়া বাদামগুলো আমি একটি কাপে তুলে রাখব। দেখুন, আমি অনেকগুলোই বাদাম নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ বাড়ানোর জন্য আপনাদের যেরকম খুশি সেরকম যতটুকু পরিমাণ দরকার নিতে পারেন। দেখুন, এরপরে আমি ফিরে এলাম ড্রোতে। এই ড্রোটি আমি সুন্দর করে মুথে নিব। এরপর আমি মুথে নেওয়ার পর এই ড্রোটি সুন্দর করে ময়দা দিয়ে আরও ভালো করে মুথে নিব। দেখুন, এভাবে ডোটি মুথে নিতে হবে যেন অনেক তুলতুলে নরম হয়, কারণ ডোটি মুথে নেওয়া যত ভালো হবে আমাদের রসমালাইটা তত সুন্দর হবে। এরপরে আমি একটু একটু করে টুকরো টুকরো করে নিয়ে আমি এইভাবে শেপ দিব। আমি এরকম করে করে শেপ দিতে থাকব। এরপরে আমি একটি টুথপিক এর সাহায্যে এইভাবে হালকা করে দিয়ে চাপ দিয়ে খেজুরের বিচি আকৃতি দিয়ে দিব। দেখুন, এটা দেখতে কিন্তু একদম খেজুরের বিচির মতোই লাগছে, জাস্ট কালারটা হোয়াইট কালার। এরপর এভাবে আমি সবগুলো খেজুরের বিচি আকৃতি করে বানিয়ে নিব। আমি সবগুলো ড্র দিয়ে এভাবে বানিয়ে নিয়েছি। এরপর আমি একটু পরিষ্কার কড়াই নিয়ে তাতে পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। আমি এই ঘির মধ্যে বাদামগুলো ছেড়ে দিব। এরপর বাদামগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিব। এ পর্যায়ে আমার বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কড়াই থেকে এগুলো উঠিয়ে নিব। এরপর আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি। তারপর সবগুলো খেজুরের বিচি আমি এই তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সরিষা বা সয়াবিন যে কোনো তেলই ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে সরিষার তেলটা ইউজ করেছি কারণ এটা স্বাস্থ্যসম্মত। দেখুন এ পর্যায়ে এরকম কালার আসছে। আমি আরেকটু ভালো করে ভেজে নিব। দেখুন এখন কালারটা কতটা সুন্দর এসেছে, লাল লাল, দেখতে অনেকটা খেজুরের বিচির মতোই কালার। এরপর আমি এগুলো সুন্দর করে ভাজা শেষ হওয়ার পরে উঠিয়ে নিব। দেখুন এগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম খেজুরের বিচির মতোই দেখতে। দেখুন কতটা সুন্দর দেখতে, শব্দটা শুনলে বুঝতে পারবেন কতটা মচমচে করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি সেই দুধটা আমি আগেই শুকিয়ে নিয়েছি, একদম 250 মিলি করে নিয়েছি। এরপর এখানে একটি তেজপাতা, দুটি সাদা এলাচ হালকা করে ভেঙে দিব যেন ঘ্রাণটা অনেক সুন্দর আসে। এরপর পরিমাণ মতো আমি এখানে চিনি নিয়েছি। এখানে আমি লাল চিনিটা ইউজ করেছি কারণ এটা স্বাস্থ্যসম্মত। এরপর সুন্দর করে নেড়ে চেড়ে চিনিটা মিক্সড করে নিব। ভালোভাবে দুধের সাথে চিনিটা যখন মিক্সড হয়ে যাবে এবং এই ভেজে রাখা খেজুরের বিচিগুলো আমি এই দুধের মধ্যে ছেড়ে দিব।
এরপর আমি কিছুক্ষণ জাল করে নিব, দুধটা যেন একদম ঘন হয়ে আসে সে পর্যন্ত। দেখুন দুধটা টকবগে ফুটতে আরম্ভ করেছে। এ পর্যায়ে দেখুন দুধটা একদম ঘন হয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কতটা লোভনীয় এবং সুস্বাদু হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এটা। দেখুন কতটা লোভনীয়। আমি একদম যখন দুধটা কমে এসেছে দেখুন, তখন আমি এটি চুলা থেকে নামিয়ে নিব। তার আগে আমি ভেজে রাখা কিছুটা বাদাম দিয়ে দিব। দেখুন দুধের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে দুধে জাল করতে করতে এতটা ঘন হয়ে গেছে যে কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে একটি প্লেটে নামিয়ে নিব। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এরপর আমি আরও কিছু বাদাম উপর থেকে দিয়ে দিব। এ পর্যায়ে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটি কত সুস্বাদু খাবার। আপনারা অবশ্যই অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন।
দেখতে একদম খেজুরের বিচির মতোই। এ পর্যায়ে আমি চলে যাচ্ছি, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।
আল্লাহ হাফেজ।